সাধারণত আমরা অল্প দিনের ফলো আপ পাই, 2 মাস 3 মাস 6 মাসের ফলো আপ পাই, কিন্তু ফারুক ভাইয়ের প্রায় 9 মাস হয়ে গেল আজকে অপারেশনের। আমরা একটু এখন দেখবো যে তার ল্যাক্সিটিটা কীরকম আছে, হাঁটুটা কতটুকু স্টেবল আছে। আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখবো আমাদের একজন পেশেন্ট। আমরা কিন্তু লং টার্ম ফলো আপ খুব কম পাই, অধিকাংশ পেশেন্টই আসলে ACL surgery করার পরে 2-3 মাস পর্যন্ত ফলো আপে আসেন, এরপর তারা চলে যান, অনেকে ভালো হয়ে যান, সুস্থ হয়ে যান, যার কারণে ফলো আপটাকে বেশি একটা জরুরি মনে করেন না। আজকে আমাদের একজন পেশেন্ট ফারুক ভাই, উনি একটা ফ্যাক্টরিতে জব করেন, আসলে খুব ব্যস্ত থাকেন, অনেকদিন পর আসলেন আজকে 9 মাস। তাহলে মধ্যে ভালোই আছে। উনি আমার সাথে হোয়াটসঅ্যাপে এবং অনলাইনে ফলো আপ নিতেন, আপডেটগুলো জানাতেন। আজকে আমরা 9 মাস পর ওনাকে কাছে পেলাম। আমরা দেখবো ওনার হাঁটুটা ফিজিক্যালি কেমন আছে। তো ওনার আমরা হচ্ছে বাম হাঁটুতে হ্যামস্ট্রিং গ্রাফট নিয়ে 8 মিলিমিটার 9 মিলিমিটার একটা গ্রাফট দিয়ে আমরা অপারেশন করেছিলাম। গ্রাসিলিসটা 2 ফোল্ড মোট এবং 5 ফোল্ড করে কিন্তু আমরা গ্রাফটা একটু ইঞ্জিনিয়ারিং করে মোটা বানানো হয়েছিল। সো আমরা দেখবো যে এই বাম পায়ে কিন্তু আমরা অপারেশন করেছিলাম, দেখতে পাচ্ছি ফুল এক্সটেনশন আছে, কোনো এক্সটেনশন ল্যাগ কিন্তু নাই, এবং রেঞ্জ অফ মোশন দেখে হাঁটুটা ভাঁজ করেন, ফুল পুরাই ভাঁজ, পুরা সোজা এবং বেশ ফ্লেক্সিবল এবং পেইনলেস। আপনার কোনো ব্যথা আছে এখানে? কোনো ব্যথা নেই, রাইট। সো আমরা একটু এখন দেখবো যে তার ল্যাক্সিটিটা কীরকম আছে, হাঁটুটা কতটুকু স্টেবল আছে। আমরা এখন দেখব তার হাঁটুটা। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে জাস্ট স্কার মার্কগুলো কিন্তু এখন অনেকটা ভ্যানিশ হয়ে গেছে। এই এখানের গ্রাফ মার্কটা একটু দেখা যাচ্ছে, আদারওয়াইজ অন্য যে পোর্ট দুটোর স্কার মার্ক কিন্তু দেখা যাচ্ছে না। তো এখন আমরা দেখব তার ল্যাক্সিটিটা কীরকম। এটা ভালো পা, আমরা যখন দেখলাম যে এটা মাত্র 1 to 2 millimetre mild negative drawer test. এটা দেখবো আমাদের টানতেছে অনেক জোরে, দেখেন, হ্যাঁ কোনো ল্যাক্সিটি নাই বললেই চলে। আমি কিন্তু ফুল বডি ফোর্স দিয়ে সামনের দিকে আমি বডিকে পুল করতেছি, পেশেন্টের বডি কিন্তু নড়তেছে, কিন্তু দেখেন ড্রয়ার টেস্ট নেগেটিভ। হ্যাঁ, সো this is reconstruction. দেখেন how the strong knee is, হ্যাঁ খুবই শক্ত এবং খুবই মজবুত কিন্তু তার নি। যেমন একটু ল্যাকম্যান করে দেখি এখন, এটা ভালো পা কম্পেয়ার করতেছে আমার এটার সাথে, যে ল্যাকম্যান is also negative, পুরো হাঁটু নড়তেছে, স্কিন মুভ করতেছে, কিন্তু বোনস কিন্তু মুভ করতেছে না। সো ভেরি গুড, নাইস। প্রায় 9 মাস হয়ে গেল, 9 মাসে কিন্তু হাঁটু বেশ স্ট্রং দেখতে পাচ্ছি, মাসল ওয়াস্টিংও খুব বেশি নাই। হ্যাঁ, আপনি কি এক্সারসাইজ করতেছেন রেগুলার?
হ্যাঁ, করতেছি।
রাইট। তাহলে উনি দেখেন যে 9 মাস হয়ে গেছে, এখনো 5 কেজি বল অবস্থার পায়ে ওয়েট নিয়ে যে ব্যায়ামটা সেটা কিন্তু করতেছেন। কোয়াড্রিসেপস এবং তার হ্যামস্ট্রিং দুটোই কিন্তু কম্পেয়ারেবল, মানে রাইট সাইডে যেরকম লেফট সাইডেও ঠিক ওরকম কিন্তু স্ট্রং এবং মজবুত।
যার কারণে কিন্তু উনি খুব একটা কোনো কষ্ট বা ফিল কিছুই করেন না। আপনি হাঁটতে পারেন এখন লম্বা সময়, কোনো উইকনেস ফিল হয়?
হ্যাঁ, করতে পারি।
আধা ঘন্টা এক ঘন্টা হাঁটার পর মনে হয় যে পাটা ছেড়ে দিচ্ছে?
না, ওই ধরনের কোনো অনুভব আমার কিচ্ছু হয় না, একদম ইজি।
কোনো কিছু হয় না। অপারেশন আগে যেরকম আপনার পা ঘুরে যেত সরে যেত, সেটা কি এখন হয়?
না না না, হয় না, না না।
সেটা হচ্ছে না মাশাআল্লাহ। দেখেন তাহলে এখন যে 9 মাস হলো, তো আজকে যে ফলো আপে আসলেন, এটা কিসের জন্য আসলেন ফলো আপে?
শুধু দেখা করতে আসছি, যে কষ্ট হয় এই ধরনের কোনো যে দেখা করতে আসছে তা না, না না, কোনো প্রবলেম।
কোনো প্রবলেম নাই, রাইট? আলহামদুলিল্লাহ। So this is a rewarding surgery. আমাদের ACLটা আসলে পারফেক্ট ওয়েতে করা হয়, এটা কিন্তু একদম একটা রিওয়ার্ডিং সার্জারি, খুব এক্সেলেন্ট ফলাফল। তবে একটা কথা আছে যে পেশেন্টের অপারেশনের জন্য পারফেক্ট টাইমে আসতে হবে। কেউ যদি ইনজুরি হওয়ার 3 থেকে 6 মাসের মধ্যে আসেন এবং কারো যদি ইনজুরিটা অনলি ACL ইনজুরি হয়, দেন কিন্তু রেজাল্টটা খুবই ভালো। কারো যদি ACLটা অনেক ওল্ড ইনজুরি হয়, কারো যদি অ্যাসোসিয়েটেড ডিফারেন্ট লিগামেন্ট, অন্য একটা লিগামেন্ট ছেঁড়া থাকে, অথবা কারো যদি মেনিসকাস ইনজুরি থাকে এবং খুব ব্যাড ম্যানারের ইনজুরি থাকে, তাহলে কিন্তু রেজাল্টটা এত বেশি রিওয়ার্ডিং হয় না, কারণ তখন মেনিসকাস ইনজুরির জন্য পেইন থেকে যায়। অনেকে মেনিসকাস বাকেট হ্যান্ডেল টিয়ার নিয়ে 2 বছর 3 বছর থাকে, তো বাকেট হ্যান্ডেল টিয়ার মেনিসকাসকে ড্যামেজ করে দেয়। তখন নি স্টেবল হবে আফটার অপারেশন, ACL ঠিক করার পরে নি কিন্তু স্ট্রং হবে, কিন্তু বাকেট হ্যান্ডেল টিয়ারটা যে আমার মেনিসকাসকে ড্যামেজ করে ফেললো, যে অস্টিওআর্থাইটিস হয়ে গেল অল্প বয়সে, সেই মেনিসকাসের অস্টিওআর্থাইটিসের পেইনটা থেকে যায়। ওকে, ঠিক আছে, thank you Faruk ভাই, আসেন একটু উঠে বসেন।